হ্যাঁ তোজো একটু চেক করে দেখ ভালো এসছে। ও বলছে চেক করে না, একটু চিবিয়ে দেখলে ভালো বুঝতে পারবো। চেটে দেখ, বলছে দাদা একটু চেটে দেখি ভালো বুঝতে পারবো। অথচ ভালো এসছে ওটা, কেমন এসছে রে তোজো ওটা? দেখো তোজো বসে বসে চেক করছে দাদার কাছে। আরে তোজো ওটা ভালো হয়েছে? বলে দে না দাদা একটু চিবিয়ে চিবিয়ে দেখি কেমন হয়েছে। কিরম করে বসে থাকে দেখ সামনে গিয়ে উটের মতো। আয় বাবু আয়, আয় কান চুলকে দিয়ে চলে আয়। হ্যাঁ চলে আয়, চলে আয়, তুই চলে আমাকে চলে আয়, দরকার নেই, তার দরকার নেই, চলে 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 আয় বা বাঁকা সোনা কান চুলকে দি। আসো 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 কান চুলকে দি, আসো আসো, এসেছো, আসো কান চুলকে দি। এদিকে এখানে, এই হাতে, এই হাতে আসো, এই যে হাতে কেন, হাতে কেন, আসো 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 আসো।
এবার আমার জন্য একটা জিনিস অর্ডার করে দাও দেখি।
আর এখন কোনো অর্ডার বর্ডার হবে না তো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কান চুলকে দি। কুটু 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 কুটু।
কেন হবে? তোমার তো অর্ডার করা হয়ে গেছে।
তুমি আমার ইমোশনাল ব্ল্যাকমেল করো আর যাই করো, আর আমার টাকা নেই, আমি এবার কোনো ঘর বানাবো। দাঁড়া কুটু, দাঁড়া কুটু, দাঁড়া দাঁড়া, আমি কান চুলকে দিচ্ছি। কই দেখি কানে দেখি, ইস তোজো বুঝো কানে কি ময়লা হয়েছে গো।
কটা বাজে দেখে বলো তো, কটা বাজে দেখে বলো।